ভারতের ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি কীসের ইঙ্গিত? আমি এখন রয়েছি সময় টিভির এই ওয়েবসাইটে, সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বিশ্বের বিভিন্ন প্রান্তে চলছে যুদ্ধ সংঘাত, এর মধ্যেই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে ভারতের। অনেক বিশ্লেষকের মতে sheikh hasina র সরকারের পতনের পর Bangladesh এর সঙ্গেও নয়াদিল্লির সম্পর্ক এখন তলানিতে। এমন পরিস্থিতির মধ্যেই ভারতীয় সেনাদের ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে দেশটির Protirokkhamontri, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে নানা আলোচনা। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ জানিয়েছে, বৃহস্পতিবার ৫ September লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের Bangladesh এর বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছেন দেশটির Protirokkhamontri rajnath sing. এছাড়াও রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল হামাস যুদ্ধের দিকে নজর রাখা এবং অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। কিন্তু হঠাৎ কেন এমন আহ্বান? অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় চীন shimanto এবং প্রতিবেশী অন্য দেশগুলোর পরিস্থিতি যা শান্তি ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে, সেসব বিবেচনা করে একটি বিস্তৃত এবং গভীর বিশ্লেষণের প্রয়োজনীয়তার উপর জোর দেন rajnath sing. প্রতিবেদন মতে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করার তাৎপর্য তুলে ধরে এবং উস্কানি মোকাবেলায় সমন্বিত, দ্রুত এবং আনুপাতিক প্রক্রিয়ার উপর জোর দিয়ে ভবিষ্যৎ যুদ্ধে ভারত যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে তার জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন rajnath. ভারতের Protirokkhamontri বলেন, বৈশ্বিক অস্থিরতার সত্ত্বেও ভারত এক বিরল শান্তি উপভোগ করছে এবং দেশ শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছে। তবে ক্রমবর্ধমান চ্যালেঞ্জের কারণে আমাদের সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, আমাদের বর্তমানের উপর ফোকাস করতে হবে, বর্তমানে আমাদের চারপাশে ঘটছে এমন কার্যকলাপের উপর নজর রাখতে হবে এবং ভবিষ্যৎমুখী হওয়ার দিকে মনোনিবেশ করতে হবে। এর জন্য আমাদের জাতীয় নিরাপত্তা হতে হবে শক্তিশালী। ভারত শান্তিপ্রিয় দেশ, কিন্তু সশস্ত্র বাহিনীকে সেই শান্তি রক্ষায় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে বলেও এদিন জানিয়েছেন rajnath sing. অনেক বিশ্লেষকদের মতে চীনের সঙ্গে shimanto সংঘাতের পাশাপাশি প্রতিবেশী অন্যান্য দেশগুলোর সঙ্গেও বর্তমানে ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে না। তবে দেশটির কারো সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াবে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এমন আশঙ্কা নেই বললেই চলে। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।